কি এসে তোমার কাজছ কানো আরে কাছে 20 টাকা ছিল টোটালার জিলাসা করলাম টোটালার বললো 20 টাকা ভাড়া তার জন্য আমি হঠাৎতে বাড়ি পূজন্ত আসলাম এসে দেখে ব্যাগ খুলে আমার ব্যাগে ঠিক হইছে বাঁচাও আরো বেশি কষ্ট টাকা বাসাও কিপটে মাল কনেকর শাশুড়ি মা আপনার ছেলেকে আমি পালিয়ে বিয়ে করে নিয়ে এসেছি শয়তান মেয়ে ছেলে তোর একবার ভয় করলো না যে আমি বিয়ে করে নি আমার শাশুড়ি সব না আসি তো কোনো লজ্জা সোরম নেই দেখো লজ্জা শোরুম লজ্জা শোরুম আমার এমনিই নেই আর ভয় ভয় কি করে হবে এটা নিয়ে আমার তিন নাম্বার পালিয়ে বিয়ে হ এই যে তোমার তিনটে বিয়ে ও তুমি তো আগে আমার কোনোদিন বলো ও আমি হয়তো বলতে ভুলে গেছি কি এখন আর অত লাফালাফি করে লাভ নেই বিয়ে হয়ে গেছে এবার ঘরে চলো চলো বাবা বল বলে আমার হাতটা থেকে একটু ভবিষ্যৎ বলে দাও না আই তুই এক সপ্তাহের ভিতরেই বিধবা হয়ে যাবি সে তো আমিও জানি ধরা পড়বো কিনা তাই বলো দেখুন কাকিমা আমি গরিব হতে পারি কিন্তু আপনার মেয়েকে রানীর মতো করে রাখবো এইটাই কি সে যার সাথে তুই রাতের পর রাত জেগে ভিডিও কলে কথা বলতিস এ কোথায় যাচ্ছ এই যে বললে আমার মেয়েকে ভালোবাসো চুরি করবি এই বল আর চুরি করবি চুরি করবি তুই আর কি হয়েছে বৌদি ওর মাছ কেন আরে চোর এটা কালকে রাত্রে আমাদের ঘরে ঢুকে আলমারি তালা ভেঙেছে তালা ভাঙলি কেন বল না চর্মা বলো বল তালা ভাঙলি কেন দাদা আলমারি চাবি পাইনি তো তালা ভেঙেছি বৌদি তোমারই তো ভুল আলমারির চাবিটা বের করে রাখলি ও তো তালা ভাঙতো না আমি কি তোমার ভয় পাই নাকি ভয় তো তুমি আমার পাও যখন আমার দেখতে এসেছিলে তখন সাথে দশ জন নিয়ে এসছিলে আর যখন আমার নিতে এসছিলে তখন পাঁচশো জন নিয়ে আর আমায় দেখো আমি একাই এসেছি ঠিক আছে আমি তোমাৰ ভয় পায় তুমি ঘৰে যাও ৰুটি পেলা খিদি লাগিছে নহয় ঠাণ্ডা খাও সত্যি আমাৰ

কি হয়েছে রে সবসময় মেয়ে ম্যা ম্যা কেন বাবা বাবা করতে পারিস না এই মনে থাকে যেন ছেলে বি একদম খারাপ ব্যবহার করবে না একটু ভালো করে বুঝোয় বলবা কি করে